আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের ৬টি স্বনামধন্য কোম্পানির ভিসার আপডেট দিব। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো পান্ডা সুপার মার্কেট। অনেকেই নাম শুনেছেন, এটা সৌদি আরবের একটি স্বনামধন্য সুপার মার্কেট। তো এই মার্কেটে বর্তমানে কর্মী নিয়োগ চলছে। তো এখানে যে কাজ হবে তা হলো সুপার শপ ওয়ার্কার। এই কাজের বেতন আছে 1300 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা। তো মার্কেটগুলোতে কিন্তু মূলত 12 ঘন্টায় ডিউটি থাকে। তো যাই হোক, এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো শেল লাইসেন্স। তো এখানে কাজ হচ্ছে ফুয়েল ফিলার, কার ওয়াশ এবং বারিস্তা, অর্থাৎ এখানে তিনটি সেক্টরে কাজ রয়েছে। তো এই কাজের বেতন হবে 1500 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা। তো এরপর 3 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো উইংস্টপ রেস্টুরেন্ট। তো এটা কিন্তু সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি, এখানে বেতনও কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো সার্ভিস ক্রু, আর এই কাজের বেতন হবে 1800 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা। এরপর 4 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো মাজা গ্রুপ। এটাও কিন্তু সৌদি আরবের অনেক পুরান কোম্পানি। তো এই কোম্পানিতে কাজ রয়েছে ক্যাটারিং, ওয়েটার এবং লাইট ড্রাইভারের কাজ। তো এই কাজগুলোতে বেতন কিন্তু কম বেশি রয়েছে কাজের ধরন অনুযায়ী। এখানে 700 থেকে 1000 সৌদি রিয়াল পর্যন্ত স্যালারি রয়েছে। তো এই কাজগুলোতে ডিউটির সময় হবে 8 ঘন্টা। এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো পেপসি কোম্পানি। তো এটা কিন্তু আপনাদের নতুন করে বলার কিছু নেই, পেপসি কোম্পানি কিন্তু অনেক বড় কোম্পানি এবং অনেক পুরান কোম্পানি। তো এই কোম্পানিতে যে সেক্টরের লোক নেবে তা হলো লেবার সেক্টরে। এই কাজের বেতন হবে 1000 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 9 ঘন্টা। এরপর সর্বশেষ যে কোম্পানিটি রয়েছে তা হলো ম্যাকডোনাল্ডস কোম্পানি। তো এটি সৌদি আরবের একটি বিখ্যাত রেস্টুরেন্ট। তো এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো সার্ভিস ক্রু। এই কাজের বেতন হবে 1150 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 9 ঘন্টা। তো আমি আপনাদের 6টি কোম্পানি সম্পর্কে ধারণা দিলাম, আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই সকল কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর ভিসা প্রসেসিং সময় লাগবে 1.5 থেকে 2 মাস, এটা ফ্লাইট পর্যন্ত সময়। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আরেকটি বিষয়, যারা সৌদি আরব অথবা বাংলাদেশ থেকে এজেন্ট হিসেবে কাজ করতে চান, অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।